কেমন যেন সবকিছু বদলে যাচ্ছে জানেন। আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে গত দুটি এপিসোড ধরে একটা বিষয় তুলে ধরার চেষ্টা করছি যে কোথাও কি ভারতের বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে। নানা ঘটনার মধ্যে দিয়ে তথ্য তুলে ধরার পাশাপাশি বোঝার চেষ্টা করছি যে যা ঘটছে তা সবই কি ওই একই কারণে ঘটছে, প্রতিটি ঘটনা কি আরেকটি ঘটনার সঙ্গে যুক্ত। যখন এমনটা ভাবছি তখন আরও একটা ঘটনা সামনে চলে আসছে। আপাত শান্ত জায়গা হঠাৎ অশান্ত হয়ে উঠছে। যে লাদাখের অপরূপ সৌন্দর্য পর্যটকদের কাছে এক স্বর্গীয় অনুভূতি এনে দিত, আজ সেই লাদাখ অস্থির এবং অগ্নিগর্ভ। বুধবারের বিক্ষোভে লেতে 4 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত 80 জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা হয়েছে কারফিউ। মূলত লাদাখকে রাজ্য হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে শুরু হওয়া এই বিক্ষোভের পেছনে কে? একটি সাধারণ বিক্ষোভ বিনা প্ররোচনায় কিভাবে হিংস্র হয়ে উঠল? এটাও কি পরিকল্পিতভাবে? ভারতের নিরাপত্তার দিক থেকে যে লাদাখ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই লাদাখকে কি খুব সন্তর্পণে অশান্ত করে তোলার চেষ্টা হচ্ছে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। পৃথক রাজ্যের মর্যাদা সহ একাধিক দাবিতে বুধবার গণবিক্ষোভ শুরু হয় ওই লাদাখে। বাকি দাবিগুলির মধ্যে ছিল লাদাখে সংবিধানের ষষ্ঠ তপশিল দ্রুত কার্যকর করতে হবে, লাদাখের জন্য পৃথক পাবলিক সার্ভিস কমিশন চালু করতে হবে এবং লাদাখে একটির বদলে দুটি লোকসভা কেন্দ্র তৈরি করতে হবে। এই দাবিতে দীর্ঘদিন ধরেই কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে আসছেন ম্যাগসেসে পুরস্কার জয়ী গবেষক সোনম ওয়াংচুক। সপ্তাহ দুয়েক আগে এই সমস্ত দাবি নিয়ে অনশনেও বসেছিলেন তিনি। স্বাভাবিকভাবেই লাদাখে হিংসা ছড়ানোর জন্য জলবায়ু আন্দোলন কর্মী ওই সোনম ওয়াংচুকেই কাঠগড়ায় তুলেছে কেন্দ্র। আরব বসন্তের কায়দায় বিক্ষোভে উস্কানি দিয়ে গিয়েছেন ওই সোনম, বিবৃতিতে এমনটাই জানিয়েছে কেন্দ্র। এছাড়াও নাম জড়িয়েছে স্থানীয় কংগ্রেস কাউন্সিলর ফুনসক স্ট্যানজিং সেপাগেরও। তবে ইতিহাস বলছে এই প্রথম নয়, অতীতে বহুবার অগ্নিগর্ভ হয়েছে ভারতের এই গুরুত্বপূর্ণ স্থানটি। এখন প্রশ্ন হচ্ছে, কেন ভারতের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই লাদাখ? লাদাখ ভারতের উত্তরতম সীমান্তে অবস্থিত। একে ঘিরে রয়েছে মূলত গুরুত্বপূর্ণ তিনটি দেশ। পশ্চিমে পাকিস্তান, উত্তর ও পূর্বে চীন আর উত্তর পশ্চিমে আফগানিস্তানের ওয়াখান করিডোর অবস্থিত। তাই হিসেব মতো লাদাখ আসলে এক ধরনের ত্রিভুজ সীমান্ত অঞ্চল।
যেখানে এটি ভারতের অংশ হলেও এখানে জড়িয়ে রয়েছে ওই পাকিস্তান আর চীনের স্বার্থ। ভারতের সীমান্ত অঞ্চলের মধ্যে লাদাখ এমন একটি ভূখণ্ড যা ভৌগোলিক, সামরিক এবং কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সে কারণেই 1962 সালে চীনের সঙ্গে যুদ্ধ হোক কিংবা ওই 1999 সালে পাকিস্তানের সঙ্গে কার্গিল সংঘাত, দুটি ক্ষেত্রেই এই লাদাখ ছিল প্রতিপক্ষের মূল লক্ষ্য। 1962 সালে চীন ও ভারতের মধ্যে যুদ্ধের অন্যতম কারণ ছিল আকসাই চীন অঞ্চল নিয়ে বিরোধ। আর এই জনবসতিহীন উচ্চ মালভূমি লাদাখের অন্তর্ভুক্ত ছিল। কিন্তু চীন তিব্বত এবং সিনজিয়াংকে যুক্ত করার জন্য এই করিডোরকে অপরিহার্য বলে মনে করত। ফলে আগ্রাসী চীন অত্যন্ত গোপনে ওই আকসাই চীনের ভেতর দিয়ে একটি রাস্তা তৈরি করে, যা বেশি দিন ভারতের কাছে গোপন থাকেনি। ভারত আবিষ্কার করার পরেই বিরোধ তীব্রতর হয়। 1950-এর দশকে ভারত এই রাস্তা নির্মাণের বিষয়টি জানতে পারে। রাস্তা হওয়ার বিষয়টি জানতে পারার পর এই অঞ্চলে চীনের উপস্থিতি এবং তাদের দাবির কারণে ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিরোধ চরমে গিয়ে পৌঁছয়। এই বিরোধ শেষ পর্যন্ত ওই 1962 সালের ভারত চীন যুদ্ধের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছিল, যার ফলে ওই আকসাই চীন নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় বেজিং। আসলে যুদ্ধ শুরু হলে চীনা সেনা একযোগে লাদাখ এবং নেফা অর্থাৎ আজকের অরুণাচল প্রদেশ অঞ্চলে হামলা চালায়। লাদাখে ভারতীয় সেনা তখন তুলনামূলকভাবে দুর্বল ছিল, ফলে চীন অত্যন্ত দ্রুতই ওই আকসাই চীন দখল করে ফেলে। যদিও পরে তারা অরুণাচল প্রদেশের দিক থেকে সেনা প্রত্যাহার করে নেয়, কিন্তু আকসাই চীন নিজেদের নিয়ন্ত্রণেই রেখে দেয় এবং আজ পর্যন্ত সেটা ওই চীনের হাতে রয়েছে। 1962 সালের পরাজয় থেকেই ভারত শিক্ষা নেয় প্রতিরক্ষা শক্তির নতুন ভিত্তি গড়ে তুলতে হবে। এরপর প্রায় 4 দশক পর 1999 সালে পাকিস্তানি সেনা এবং জঙ্গিরা গোপনে কার্গিল জেলার বিভিন্ন কৌশলগত উচ্চ ভূমি দখল করে বসে। পাকিস্তানের মূল পরিকল্পনা ছিল শ্রীনগর লে জাতীয় সড়কে তাদের নিয়ন্ত্রণ নেওয়া। আর এই শ্রীনগর লে জাতীয় সড়ক হল ওই জম্মু কাশ্মীর থেকে লাদাখে পৌঁছানোর একমাত্র বড় রাস্তাগুলির একটি। যদি পাকিস্তান এই সড়ক কেটে দিতে পারত, তবে কার্যত লাদাখ ভারতের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। কার্গিল ও দ্রাস এই দুটি অঞ্চলের এই দখলদারির মাধ্যমে পাকিস্তান চেয়েছিল লাদাখকে চাপে ফেলে ভারতকে দমিয়ে রাখতে।
একই সঙ্গে কাশ্মীরের সশস্ত্র আন্দোলনকে আরও উস্কে দিতে চেয়েছিল এই পাকিস্তান। কিন্তু ভারতীয় সেনা প্রতিটি ওই ক্ষেত্র একে একে পুনর্দখল করে এবং যথারীতি পাকিস্তানের পরিকল্পনা ব্যর্থ করে দেয়। এরপর 2020 সালের জুন মাসে যখন ওই গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের সেনারা মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়েছিল, তখন পুরো দেশের চোখ একেবারে ওই লাদাখের দিকেই ঘুরে গিয়েছিল। কারণ এই সংঘর্ষ কেবল একমাত্র ওই সীমান্ত সংঘর্ষ ছিল না। গালওয়ান উপত্যকা লাদাখের পূর্ব দিকে অবস্থিত। ভৌগোলিকভাবে ওই এলাকা অত্যন্ত সংবেদনশীল, কারণ এখান দিয়ে শিয়ক নদী প্রবাহিত হয়ে উত্তর দিকে সিয়াচেন হিমবাহের দিকে চলে যায়। ফলে যে দেশ এই উপত্যকার উপরে নজরদারি রাখতে পারবে, সে এক প্রকার গোটা উত্তর লাদাখকে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা পেয়ে যায়। আকসাই চীনের সঙ্গে এই অঞ্চলের অবস্থানও জড়িত। চীন দীর্ঘদিন ধরে এই এলাকাকে তাদের মানচিত্রে দেখালেও বাস্তবে এই অঞ্চল কিন্তু ভারতেরই। 2020 সালের মে মাস থেকে পরিস্থিতি বদলাতে শুরু করে। চীন হঠাৎ করে লাদাখ সীমান্তে সেনা মোতায়েন বাড়িয়ে দেয়। ওই এলাকায় চীন সামরিক শিবির বানাতে থাকে এবং কিছু এলাকাকে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। ভারতও পাল্টা সেনা মোতায়েন করে। অবশেষে ওই 15ই জুন রাতে গালওয়ান উপত্যকায় দুই পক্ষের সেনাদের মধ্যে এক ভয়াবহ সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষে ভারতের 20 জন সেনা শহীদ হয়। চীনেরও হতাহতের সংখ্যা ছিল যথেষ্ট, কিন্তু তারা অনেক দিন পর্যন্ত গোটা বিষয়টা গোপন রেখেছিল। এই গালওয়ান সংঘর্ষ ভারতের জন্য একটি সতর্কবার্তাও ছিল। প্রথমত এটা প্রমাণ করে দিয়েছিল যে লাদাখ জাতীয় নিরাপত্তার সবচেয়ে বড় দুর্গ। দ্বিতীয়ত, এটা ভারতের প্রতিরক্ষা নীতিকে এক অন্য মোড় দিয়েছিল। গালওয়ান ঘটনার পর ভারত লাদাখে দ্রুত রাস্তা নির্মাণ, ব্রিজ তৈরি, এয়ারবাস উন্নয়ন এবং সেনার উপস্থিতি বাড়াতে শুরু করে। দৌলত বেগ ওল্ডি থেকে শুরু করে নিয়ন্ত্রণ রেখার একাধিক এলাকায় পরিকাঠামো মজবুত করা হয়, যাতে ভবিষ্যতে চীনকে আর সুযোগ দেওয়া না হয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন লাদাখ ভারতের জন্য এতটা গুরুত্বপূর্ণ? কেনই বা বহিরাগতদের নজর রয়েছে এই লাদাখের ওপর? বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র সিয়াচেন হিমবাহ এই লাদাখেই অবস্থিত। বছর জুড়ে বরফে ঢাকা এই অঞ্চলে অক্সিজেনের ঘাটতি, মাইনাস ডিগ্রি তাপমাত্রা আর কঠিন আবহাওয়ার মাঝেও ভারতীয় সেনারা পাহারা দিয়ে যাচ্ছেন এই এলাকা। সিয়াচেনের দখল বজায় রাখা ভারতের কাছে অপরিহার্য, কারণ এখান থেকেই পাকিস্তান এবং চীনের গতিবিধি পর্যবেক্ষণ করা সম্ভব। সিয়াচেন যদি শত্রুর হাতে চলে যায়, তবে উত্তর ভারতের একটা বড় অংশ নিরাপত্তাহীন হয়ে পড়বে।
এবার আসা যাক কার্গিল ও দ্রাস অঞ্চলের কথায়। এই এলাকাগুলো পাহাড়ি, দুর্গম এবং জনবসতিহীন। পাকিস্তান অতীতে বহুবার এই অঞ্চল দিয়ে অনুপ্রবেশ করার চেষ্টা করেছে। 1999 সালে কার্গিল যুদ্ধ তার অন্যতম উদাহরণ। পাকিস্তানি সেনারা চুপিসারে ভারতীয় সীমান্তে ঢুকে দখল নিয়ে নেয় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কয়েকটি পাহাড়। ভারত তখন দীর্ঘ যুদ্ধ চালিয়ে সেই অবস্থান পুনর্দখল করে। এর থেকেই স্পষ্ট বোঝা যায়, কার্গিল দ্রাসকে অসুরক্ষিত রাখা মানে শত্রুকে সরাসরি আমন্ত্রণ জানানো। এছাড়া লাদাখ ভারতের জন্য একটি ওয়াচ টাওয়ারও বটে। এখান থেকে ভারতীয় সেনারা চীনের শিনজিয়াং এবং তিব্বত অঞ্চলের নড়াচড়ার ওপরেও নজর রাখতে পারে। অন্যদিকে চীন সীমান্ত বরাবর বহু সামরিক পরিকাঠামো গড়ে তুলেছে ওই এলাকা বরাবর, যার জবাব হিসেবে ভারত লাদাখে নিজের ঘাঁটি মজবুত করছে। ফলে লাদাখের সামরিক উপস্থিতি কেবলমাত্র প্রতিরক্ষা নয়, গোয়েন্দা এবং নজরদারির দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের কাছে। সব মিলিয়ে লাদাখ ভারতের কাছে এক ধরনের প্রথম প্রতিরক্ষা কবচ। দেশকে বাইরের শত্রুর হাত থেকে সুরক্ষিত রাখার প্রথম ধাপই শুরু হয় এই লাদাখ থেকে। যে কারণে বলা যায় ওই লাদাখের সামরিক কৌশলগত গুরুত্ব শুধু ওই ভৌগোলিক নয়, বরং ভারতের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য অপরিসীম। লাদাখকে যদি আমরা শুধু সীমান্ত অঞ্চল বা সেনা ছাউনির জায়গা হিসেবে দেখি, তাহলে কিন্তু ভুল হবে। এর ভৌগোলিক গঠন আর প্রাকৃতিক সম্পদ ভারতের জন্য অসাধারণ কৌশলগত সম্পদ। লাদাখ মূলত এক বিশাল উচ্চ মালভূমি, যেখানে একদিকে কারাকোরাম পর্বতশ্রেণী আর অন্যদিকে হিমালয় পর্বতমালা ঘিরে রয়েছে। এই পাহাড়গুলো শুধু প্রাকৃতিক দুর্গই নয়, বরং দেশের জন্য জলসম্পদের এক সুবিশাল ভাণ্ডারও বটে। এখানে আছে অসংখ্য গ্লেসিয়ার এবং বরফ ঢাকা হিমবাহ, যেগুলো থেকে জন্ম নিয়েছে সিন্ধু সহ একাধিক নদী। ফলে সেদিক থেকে লাদাখকে বলা যায় ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের জলাধার। আর এই জল শুধু কৃষি নয়, বরং শিল্প ও মানুষের জীবন ধারণের জন্যও অত্যন্ত অপরিহার্য। এছাড়াও লাদাখের খনিজ সম্পদ ভারতের ভবিষ্যতের শক্তির একটি উল্লেখযোগ্য উৎস, বিশেষত লিথিয়াম, যা ব্যাটারি প্রযুক্তির জন্য অপরিহার্য এবং ভবিষ্যতের জ্বালানি সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখে। লাদাখ অঞ্চলে বিশাল পরিমাণে লিথিয়াম আকরিক মজুত রয়েছে। লাদাখের কিছু অংশ ভূতাপীয় শক্তি ব্যবহারের সম্ভাবনাময়। লাদাখে আরও বিভিন্ন মূল্যবান খনিজ যেমন তামা, বক্সাইট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের উপস্থিতিও রয়েছে। এই খনিজ সম্পদগুলো ভারতের শিল্প ও প্রযুক্তির জন্য একটি শক্তিশালী ভিত্তি, তা বলাই যায়।
তাই লাদাখ শুধু সীমান্ত রক্ষার জায়গায় নয়, বরং জল, খনিজ আর প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার হিসেবেও ভারতের কৌশলগত ভবিষ্যতের অপরিহার্য জায়গা। তবে লাদাখের গুরুত্ব শুধু সামরিক ও প্রাকৃতিক সম্পদের দিক থেকে নয়, আন্তর্জাতিক বাণিজ্য করিডোরের ক্ষেত্রেও লাদাখের গুরুত্ব রয়েছে যথেষ্ট। ঐতিহাসিকভাবে এই অঞ্চল ছিল বিখ্যাত সিল্ক রোডের অংশ, যাকে বলা হতো সিল্ক রুট। তিব্বত, মধ্য এশিয়া এবং ভারতের মধ্যে যে বাণিজ্য পথ চলত তার অন্যতম কেন্দ্র ছিল এই লাদাখ। লাদাখ একসময় ছিল এক আন্তর্জাতিক বাজারের গেটওয়ে। আজকের দিনে সেই ঐতিহাসিক পথ বন্ধ হয়ে গেলেও ভূ রাজনৈতিক বাস্তবতায় লাদাখের অবস্থান ভবিষ্যতের জন্য অত্যন্ত কৌশলগত। যদি কখনো ভারত ও মধ্য এশিয়ার মধ্যে স্থলপথে করিডোর খোলার সুযোগ হয়, তবে এই লাদাখই হয়ে উঠবে প্রবেশদ্বার। এর মাধ্যমে ভারত সরাসরি আফগানিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান এবং আরও পশ্চিম এশিয়ার বাজারে পৌঁছে যেতে পারবে। এছাড়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প বা পাকিস্তানের করিডোর প্রকল্পের পাল্টা হিসেবে এই লাদাখ ভারতের কাছে একটি সম্ভাব্য কানেকটিভিটি কার্ড। অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য সংযোগের ভবিষ্যৎ অঙ্ক কষতে গেলে লাদাখ ভারতের এক বড় সম্পদ হয়ে উঠতে পারে। এছাড়াও লাদাখ আসলে ভারতের এক মিলন ক্ষেত্রও বটে, যেখানে হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ সংস্কৃতির সহাবস্থান ঘটেছে। শত শত বছর ধরে এই অঞ্চল বিভিন্ন মঠ, মসজিদ ও মন্দির দিয়ে ঘেরা রয়েছে। যে লাদাখ কেবলমাত্র সীমান্ত নয়, বরং সভ্যতার সংযোগস্থলও বটে। হিমালয়ের বৌদ্ধ মঠ, শিল্পকলা আর আধ্যাত্মিক ঐতিহ্য শুধু ভারতের উত্তরাঞ্চলের পরিচয় নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে ভারতের সফট পাওয়ারের অংশ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থেকে শুরু করে জাপান, কোরিয়া কিংবা শ্রীলঙ্কা, যেখানে বৌদ্ধ সংস্কৃতির প্রভাব রয়েছে, সেখানে ভারতের এই দিক কূটনৈতিক সম্পর্ক মজবুত করতে সাহায্য করে। রাজনৈতিক দিক থেকেও তাই লাদাখের গুরুত্ব রয়েছে। এখানে যে সামাজিক এবং ধর্মীয় বৈচিত্র্য আছে তা ভারতের গণতান্ত্রিক ও বহুত্ববাদী পরিচয়কে আরও শক্তিশালী করে দেয়। একই সঙ্গে সীমান্ত সংলগ্ন হওয়ায় এই অঞ্চলের স্থিতিশীলতা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত। এমন লাদাখ ফের উত্তপ্ত হয়ে উঠেছে। আসলে 2019 সালে ভারতের সংবিধানে 370 ধারা বাতিল এবং লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করার পর লাদাখের রাজনৈতিক মানচিত্রে একটি নতুন অধ্যায় শুরু হয়। তবে কেন্দ্রশাসিত হওয়া সত্ত্বেও স্থানীয় মানুষদের হাতে প্রয়োজনীয় প্রশাসনিক ক্ষমতা না থাকা এবং বিশেষ সাংবিধানিক সুরক্ষা না থাকায় মানুষের মধ্যে উদ্বেগ জন্মায়। এই অনিশ্চয়তা এবং দীর্ঘদিনের প্রত্যাশার ফারাক থেকেই জন্ম নেয় আন্দোলন। বুধবার লাদাখে আন্দোলনের ডাক দিয়েছিল লে অ্যাপেক্স বডি ওই ল্যাবের যুব শাখা। ল্যাব মূলত লে জেলায় বিভিন্ন সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক গোষ্ঠীর সমন্বয়ে গঠিত একটি সংগঠন। এরা লাদাখের বাসিন্দাদের স্বার্থ সুরক্ষা এবং তাদের দাবিগুলো কেন্দ্রের কাছে পৌঁছে দেবার জন্য কাজ করে। প্রাথমিকভাবে এটি বৌদ্ধ সম্প্রদায়ের উদ্যোগে শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে মুসলিম সংবেদনশীল এলাকা থেকেও এই সংগঠনে অংশগ্রহণ করেছে অনেকেই। ল্যাবের আন্দোলনকে রাজনৈতিক বিশ্লেষকরা মূলত অভাববোধের প্রতিফলন হিসেবেই দেখছেন। লাদাখের বর্তমান পরিস্থিতি প্রমাণ করছে যে শুধু প্রশাসনিক পুনর্গঠন যথেষ্ট নয়, স্থানীয় মানুষের আশা, অধিকার এবং সাংস্কৃতিক নিরাপত্তাও নিশ্চিত করা উচিত। তা না হলে লাদাখের আগুন একদিন হয়তো গ্রাস করবে গোটা ভারতকেই, আর সেখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দেবে আগ্রাসী শক্তিধর ওই দেশগুলি। এই বিষয়টিকে মাথায় রেখেই যত দ্রুত সমস্যার সমাধান ঘটে তার প্রচেষ্টাই করতে হবে, না হলে ওই বহিরা শক্তিগুলো এই আন্দোলনকে কিন্তু ইন্ধন যোগাবে ভারতের অভ্যন্তরে অশান্তি ছড়িয়ে দেবার জন্য। ভারত সরকারকে এ বিষয়ে অত্যন্ত দ্রুত পদক্ষেপ নিতে হবে। আজ এ পর্যন্তই, নমস্কার।